বেজে উঠল কি সময়ের ঘড়ি এসো তবে আজ বিদ্রোহ করি আমরা সবাই যে যার প্রহরী উঠুক ডাক উঠুক তুফান মাটিতে পাহাড়ে জলুক আগুন গরিবের হারে কোটি করা খাত পৌঁছক চোখ ভিড়ুরা থাক মানব না বাধা মানব না ক্ষতি চোখে যুদ্ধের দৃঢ়সম্মতি রুখবে কে আর এ অগ্রগতি কার রুটি দেবে না কো দেবে না অন্ন এ লড়াইয়ে তুমি নও প্রসন্ন চোখ রাঙানিকে করি না গণ্য ধারি না ধার খ্যাতির মুখেতে পদাঘাত করি গড়ি আমরা যে বিদ্রোহ গড়ি ছেড়ে দু হাতের শৃঙ্খল দড়ি মৃত্যুপণ দিক থেকে দিকে বিদ্রোহ ছোটে বসে থাকবার বেলা নেই মোটে রক্তে রক্তে লাল হয়ে ওঠে পূর্ব কোন ছিঁড়ি গোলামের দলিলকে ছিঁড়ে বেপরুয়াদের দলে গিয়ে ভিড়ে খুঁজে কোনখানে স্বরে গেছে কোথায় প্রাণ দেখব ওপরে আজও আছে কারা খসাবো আঘাতে আকাশের তারা সারা দুনিয়াকে দেব শেষ নাড়া ছড়াবো ধান জানি রক্তের পেছনে ডাকবে সুখের বান জানি রক্তের পেছনে ডাকবে সুখের বান